দেখেন ম্যাট্রেসটার কোয়ালিটি কীরকম। এই যে এরকম কিন্তু আপনার বাসায় বাচ্চারা এরকমভাবে লাফালাফি করতে পারবে। এই যে এই ম্যাট্রেসটা কিন্তু হার্ড হার্ড প্লাস হচ্ছে অর্থোপেডিক ভাই।
হুম হুম
হ্যাঁ, তো ম্যাট্রেসটা তো আমরা ভাঁজ করলাম, এখন এটা আমরা ছাইরা দিই, খুব দ্রুত জায়গায় চলে যাবে।
হুম
জিপারটা খুলবেন, খুললে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল যে ফ্রেশ রিবন্ড। হ্যাঁ, এই যে মাঝখানে 3 ইঞ্চি পাবেন রিবন্ড, দুই পাশে পাবেন এই যে হাফ ইঞ্চি ফেল্ট, এই পাশে হাফ ইঞ্চি ফেল্ট।
হুম হুম
তার মানে কোয়ালিটিটা দাঁড়ায় এইটা।
এই কোয়ালিটির ভিতরে থাকবে,
হ্যাঁ, এই কোয়ালিটি ভেতরে থাকে। প্লাস এটাকে বলা হয় অর্থোপেডিক। প্লাস হচ্ছে কেউ যদি ককশিট দিয়ে দেয় তাহলে ভাই আপনি এরকম চেক করবেন, ককশিট থাকলে এটা ভাঙ্গা যাবে, ককশিট না থাকলে এই যে।
মানে হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম পুরান ঢাকার চকবাজারে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, এবং এই প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছেন অসংখ্য ম্যাট্রেস সাজিয়ে রেখেছে এবং তারা একটা বিছানা বানিয়ে ফেলেছে। আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে কি ব্যাপার ভাই, এত আরাম করতেছেন কেন?
হ্যাঁ, এর কারণ হচ্ছে ভাই আপনার ভিডিও থেকে অনেক প্রবাসী কাস্টমাররা আমাদের বলছে যে ভাই ভালো মানের ম্যাট্রেস নিয়ে আসেন। সোফার ফোম আর কাভার তো অনেক দিন যাবত আমরা সেল দিচ্ছি, তো ম্যাট্রেসের চাহিদাটা যেহেতু বেড়ে গেছে এর জন্য আমাদের পাশে আরেকটা শোরুম নিয়েছি, ওইটা সবসময় ম্যাট্রেস থাকে। তো এইখান থেকে আমরা ভিউয়ার্সদের ভালো মানের কিছু ম্যাট্রেস দেখা দিব, হাই কোয়ালিটি।
ভালো মানের, এটা ঠিক বলেছেন যে ম্যাট্রেস তো অনেক আছে, কিন্তু সঠিক গুণগত মানের ম্যাট্রেস কোনটি সেটি কিন্তু সবাই কনফিউজ হয়ে যায়।
জি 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 জি
কারণ ম্যাট্রেসগুলো যখন বিক্রি করা হয় এরকম একদম প্যাকেট করা, কাভার করা, সেটিকে আসলে বোঝার কোনো উপায় থাকে না ভিতরে কি আছে না আছে।
জি জি
মানুষ কিন্তু অনেক জায়গায় প্রতারিত হয়।
জি
তো ভালো মানের ম্যাট্রেস সম্পর্কে আজকে আমরা জানবো। তো ভিউয়াররা, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকেন তাহলে কিন্তু ভালো মানের ম্যাট্রেস কোনটি এবং কি কি মালামাল ভেতরে থাকে সেই বিষয়ে একটি পরিপূর্ণ ধারণা পাবেন এবং কম দামে চিপ প্রাইজে কোথা থেকে আপনি কিনতে পারবেন সেটিও জানতে পারবেন।
জি।
তাহলে আমাদেরকে দেখান একটুখানি ম্যাট্রেসের মধ্যে ভালো মানের ম্যাট্রেসে কি থাকে।
তো ভাই ম্যাট্রেস সম্পর্কে যেহেতু বলবো, যেহেতু যারা চান আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, এভাবে ম্যাট্রেসগুলো দেখে নিয়ে যাবেন, তারা কিন্তু চলে আসতে পারেন পুরান ঢাকার চকবাজার থেকে সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুম।
হ্যাঁ,
যারা গুলিস্তান হয়ে আসতে চান তারাও কিন্তু চলে আসতে পারবেন নাজিরা বাজার হয়ে, এই যে রাস্তার পাশেই কিন্তু আমাদের শোরুম, এখান থেকে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন।
এই যে এইটা হচ্ছে সাতরোজা মাজারের রোড।
হ্যাঁ জি জি, তো এইখানে চলে আসবেন।
হ্যাঁ, এখান থেকে সরাসরি।
এখন দেখা যাবে আমরা সরাসরি ম্যাট্রেস নিয়ে একটু কথা বলতে চাই। যেমন আমার এইখানে কি ম্যাট্রেসটা আছে, তো এই ম্যাট্রেসের ভিতরে কি দিয়ে তৈরি আর কি কোম্পানির ম্যাট্রেস, এটা একটা চেইন করা থাকবে, আমরা দেখা দেবো ভিতরে কি দিয়ে তৈরি।
হ্যাঁ,
তো তার আগে আমরা একটু দেখাই এই ম্যাট্রেসটার আসলে কোয়ালিটিটা কি, এটা ঘুমাইলে কীরকম আরামদায়ক হবে, প্লাস এটার মধ্যে যদি বাচ্চারা লাফালাফি করে তাহলে কীরকম হইতে পারে সেটা একটু দেখাবো।
হুম, হ্যাঁ, হুম
এই যে দেখেন এইখানে একটা ছেলে একটু লাফ দিবে, হ্যাঁ দেখেন ম্যাট্রেসটার কোয়ালিটি কীরকম।
হুম,
এই যে এরকম কিন্তু আপনার বাসায় বাচ্চারা তারা এরকমভাবে লাফালাফি করতে পারবে। প্লাস এই ম্যাট্রেসটা কিন্তু ভাঁজ করতে পারবেন, হ্যাঁ মানে মাঝখান দিয়ে আপনারা চাইলে, যেমন এই যে আমরা ভাঁজ করে একটু দেখাই ভিউয়ার্সদের, এই যে এই ম্যাট্রেসটা কিন্তু হার্ড প্লাস হচ্ছে অর্থোপেডিক ভাই।
হুম হুম
হ্যাঁ, তো এইটা দেখেন এইখানে চায়না সিল করা আছে, তার মানে এটা ফেব্রিক্সটা হচ্ছে চায়না ফেব্রিক্স।
হুম
এখন আমরা এটার কোয়ালিটি সম্পর্কে জানবো, এটা কি দিয়া তৈরি। তো এইখানে ভাই একটা জিপার পাবেন ম্যাট্রেসে।
জিপার।
হ্যাঁ, জিপারটা খুলবেন, খুললে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল যে ফ্রেশ রিবন্ড। হ্যাঁ, এই যে মাঝখানে 3 ইঞ্চি পাবেন রিবন্ড, দুই পাশে পাবেন এই যে হাফ ইঞ্চি ফেল্ট, এই পাশে হাফ ইঞ্চি ফেল্ট, তার মানে কোয়ালিটিটা দাঁড়ায় এইটা।
হুম হুম এই কোয়ালিটির ভিতরে থাকবে,
হ্যাঁ, এই কোয়ালিটি ভেতরে থাকে। প্লাস এটাকে বলা হয় অর্থোপেডিক, সর্বোচ্চ কোয়ালিটির অর্থোপেডিক।
অর্থোপেডিক।
তো এটা কত ইঞ্চি আছে আমরা একটু দেখাই ভিউয়ার্সদের।
হ্যাঁ,
দেখেন ভাই, এই ম্যাট্রেসটা আপনি এই যে সেলাই টু সেলাই মাপ দিবেন, হ্যাঁ, বাইরের সাইডে মাপ দিলে আরও বেশি দেখাবে।
হুম
পাক্কা 4 ইঞ্চি পাবেন, 4 ইঞ্চি, 4 ইঞ্চির থেকে একটু বেশি থাকে, সেটা আমরা নাই ধরলাম।
পাক্কা 4 ইঞ্চি। হ্যাঁ, তার মানে 4 ইঞ্চির মধ্যে যে রিবন্ডেড হচ্ছে 3 ইঞ্চি,
তো এখন হ্যাঁ, রিবনটা পাবে 3 ইঞ্চি, আর হচ্ছে এই ফেলটা পাবেন হ্যাঁ হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি, তাহলে পুরো বডিটা থাকবে 4 ইঞ্চি।
হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি পুরো বডির।
এই যে বডিটা কিন্তু এভাবে আপনি মাপ দিতে পারবেন। এই যে ভিতর দিয়ে আমরা একটু মাপ দিয়ে দেখাই ভিউয়ার্সদের।
হুম
এই যে বডিটা আপনারা এইভাবে মাপ দিবেন, 4 ইঞ্চি পাবেন বডিটা।
বডিটা 4 ইঞ্চি পাবো।
হ্যাঁ, তো এখন দেখা যায় ভাই যারা চান এই ম্যাট্রেসটা সম্পূর্ণ চেক করে নেবেন, আপনারা কিন্তু 100% চেক করতে পারবেন।
হুম
এখন আমরা আসি এটার কোম্পানি কি, কোয়ালিটি কি। তো ম্যাট্রেসটা তো আমরা ভাঁজ করলাম, এখন এটা আমরা ছাইরা দিই, খুব দ্রুত জায়গায় চলে যাবে।
হুম হুম
তো প্লাস এই ম্যাট্রেসটার উপরে একটা টপার দেওয়া আছে এক্সট্রা।
আবার টপারও দেয়া আছে,
হ্যাঁ, টপার দেওয়া আছে, যারা চায় টপারটা ইউজ করতে চায়, বাসায় বাবু আছে, প্রসাব করে দিলে দেখা যায় ম্যাট্রেসের ভিতরে পানি চলে গেলে সমস্যা, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন।
টপারে ইউজ করতে পারে
হ্যাঁ, টপারটা ইউজ করতে পারবেন। প্লাস শীতের দিন ইউজ করলেন, গরমের দিন আবার খুইলা রেখা দিতে পারবেন। হ্যাঁ, তো এখন আমরা আসি এটার কোম্পানিটা কি ভাই।
সেটা। বাহ, হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে গোল্ডেন আকিজের একটা কোম্পানি, যে গোল্ডেন আকিজের ফোম নিয়ে আমাদের, হ্যাঁ হ্যাঁ সেই কোম্পানির একটা ম্যাট্রেস।
গোল্ডেন আকিজের যে ফোমগুলো সেগুলো।
এটা কিন্তু আমেরিকা প্লাস হচ্ছে আপনার তুরস্ক, এইসব জায়গায় অলরেডি আমাদের চলে যাচ্ছে।
হুম
প্লাস হচ্ছে এটা 50 ইয়ার্স গ্যারান্টি কোম্পানির।
50 ইয়ার্স গ্যারান্টি।
হ্যাঁ, কোম্পানির 50 বছরের গ্যারান্টি আছে। ব্যাক পেইন রিমুভার একটা ম্যাট্রেস, সর্বোচ্চ কোয়ালিটির একটা ম্যাট্রেস।
বাহ, চমৎকার।
তো এখন এইটার প্রাইসটাই আমরা চলে আসি ভাই, 6 ফিট বাই 7 ফিট আমরা এটার প্রাইস রাখছি কিন্তু 11,500 টাকা।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট,
জি, 6 ফিট বাই 7 ফিট 11,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 10,500 টাকা শুধু ম্যাট্রেসের প্রাইস। যারা সাথে টপার নেবেন আরও 2500 টাকা অ্যাড করতে হবে।
মানে টপারটা আলাদা দাম যোগ হবে।
জি, টপারটা আলাদা। তো এখন দেখা যায় ভাই একটা 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের প্রাইসটা কিন্তু অন্যান্য জায়গার তুলনামূলকভাবে আমরা একটু বেশি রাখছি। এর কারণ হচ্ছে আমাদের কোয়ালিটিটা পাবেন 100%, প্লাস হচ্ছে একবারে মানে সর্বোচ্চ কোয়ালিটি, মানে এই কোয়ালিটিটা অন্যান্য জায়গায় হয়তো আপনি নাও পেতে পারেন, সরাসরি আসলে দেখা বুঝে নিয়ে যেতে পারবেন।
হুম
তো এখন এইখানে আরেকটা ম্যাট্রেস রাখা আছে, এইটার কোয়ালিটিটা আমরা একটু দেখাই ভিউয়ার্সদের।
হ্যাঁ, দেখি একটুখানি।
এই যে প্রত্যেকটা ম্যাট্রেস আমরা কিন্তু ভাই জিপার করে দিই। হ্যাঁ হ্যাঁ, এই যে এটাকে বলে রাবার ম্যাট্রেস, এটার মাঝখানে থাকবে পিশিট আর দুই পাশে থাকবে রিবন্ড।
এই যে জিপারটা থাকবে, ভিতরে কি আছে দেখার জন্য। হ্যাঁ, দুই পাশে রিবন্ডেড আর মাঝখানে হচ্ছে পিশিট বলে এটাকে, মানে পু বলে।
হ্যাঁ, পিশিট বলে এটাকে। তো এটার কোয়ালিটিটা দাঁড়ায় হচ্ছে এইটা।
হ্যাঁ, এইটা।
এখন যে যার কোয়ালিটি যেটা পছন্দ সে সেটাই নিতে পারেন। তো এই ম্যাট্রেসটার সুবিধা কি, আপনি ক্যারি করতে সুবিধা, আপনি বাসা পাল্টাচ্ছেন অথবা বারবার শিফট হচ্ছেন, সেক্ষেত্রে এই ম্যাট্রেসটা ভালো।
হ্যাঁ,
এটা বাইন্দাও আপনি নিতে পারবেন। আবার দেখা যায় মানে আপনি ওয়েটটা একটু কম, এটার ওয়েটটা বেশি, হ্যাঁ ওয়েটটা কম হবে এরকম।
মানে এইটার তুলনায় ওয়েট কম, ওয়েটটা অনেক কম।
তো গোল্ডেন আকিজের এই ম্যাট্রেসটা কিন্তু দীর্ঘস্থায়ী, প্লাস এটা আরামদায়ক, টপার সহ নিতে পারবেন, টপার ছাড়াও নিতে পারবেন। তো এই ম্যাট্রেসটার প্রাইস পড়বে মাত্র 6 ফিট বাই 7 ফিট আমরা রাখছি, আর টপার সহ 10,500 টাকা। আর হচ্ছে টপার ছাড়া যদি কেউ নেয় 8,500 টাকা। জি, 8,500 টাকা।
8,500 টাকা।
প্লাস হচ্ছে কেউ যদি ককশিট দিয়ে দেয় তাহলে ভাই আপনি এরকম চেক করবেন, ককশিট থাকলে এটা ভাঙ্গা যাবে, ককশিট না থাকলে এই যে
মানে হ্যাঁ, মানে অনেকে ভিতরে ককশিট দিয়ে দেয়।
হ্যাঁ ককশিট দিয়ে দেয়। তো এখন দেখা যাবে আপনার খাটের মাপটা কত আছে, এটা একটু ধরো তো।
তো হ্যাঁ
এটা হচ্ছে একটা সেগুন কাঠের মাপ। হ্যাঁ, তো সেগুন কাঠ যাদের, তারা কিন্তু এই যে যাদের মালয়েশিয়ান উড কাঠ অথবা সেগুন কাঠ, সেগুন কাঠ হলে এখানে 79 হবে মাপ, আর এইখানে হচ্ছে মাপটা হবে, দেখেন আমি সরাসরি দেখা দিই, এইখানে হবে 68।
হ্যাঁ, 68,
হ্যাঁ, তো এই মাপটা হইলে কি হবে, আপনার সেগুন কাঠের মাপের সাথে মিলে যাবে।
মানে স্ট্যান্ডার্ড যে খাটগুলো সেই খাটের, সেই খাটগুলো।
জি, স্ট্যান্ডার্ড যে খাটগুলো সেই খাটের মাপ। এখন দেখা যায় আমাদের ভাই 6 ফিট বাই 7 ফিট আছে, 5 ফিট বাই 7 ফিট আছে, এইখানে 4 ফিট বাই 7 ফিট, এইখানে 3 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
যার যেই সাইজ প্রয়োজন, যার যেই রকম প্রয়োজন সে সেরকমই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন আরেকটা ম্যাট্রেসের সাথে পরিচয় করায় দেই। এই যে একটা ম্যাট্রেস ভাই, হ্যাঁ এইটা হচ্ছে পি ফোম সর্বোচ্চ, মানে এইখানে এটার মাঝখানে যেটা দেখালাম সেটা পি শিট।
এইটা একটা ম্যাট্রেস, পি ফোম,
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা ম্যাট্রেস, যেটা আপনি যদি চান একবারে পানিতে ভিজায় ইউজ করবেন, মানে যদি আপনি পুকুরে ছাইরাও দেন আবার উঠে যদি ইউজ করতে চান তাও ইউজ করতে পারবেন।
পি শিট, মানে এরকম ফোম এইটা
হ্যাঁ, এরকম একটা ফোমের এই ম্যাট্রেস। তো এইটার প্রাইস রাখছি আমরা মাত্র 6 ফিট বাই 7 ফিট 6,500 টাকা। জি জি, আর 5 ফিট বাই 7 ফিট 5,500 টাকা, 5,500 টাকা।
6,500, 5 ফিট বাই 7 ফিট 5,500।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
এখন শোনা আমি বলি, আমাদের প্রবাসী ভাইরা বিদেশে কষ্ট করে টাকা কামায়, তারা বাংলাদেশে তাদের পরিবারের জন্য, নিজের জন্য, বাবা মার জন্য একটা ভালো, সর্বোচ্চ ভালো জিনিসটাই তারা নিতে চায় যে, এবং তাদের সবচেয়ে দুঃখ যে আমরা প্রতারিত হই বিদেশ থেকে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ। জি
তারা বিদেশ থেকে তারা একটা দুঃখ করে যে আমরা বাংলাদেশে বিদেশ থেকে বাংলা রেমিটেন্স এই আমরা এই করি, সংগ্রহ করি এবং আমাদেরকেই প্রতারিত করে।
জি
এবং সর্বোচ্চ ভালো ম্যাট্রেস এখন কোনটা?
হ্যাঁ।
এই যে অর্থোপেডিক।
এখন ভাই সর্বোচ্চ আমি সবাই অবশ্য অনেক আগে থেকেই ভাই আপনার চ্যানেলে আমার ভিডিওগুলো দেখে প্লাস আমাকে একটা অন্যরকম বিশ্বাস করে।
হ্যাঁ
তো এখন দেখা যায় এর কারণ আছে ভাই, এর কারণ হচ্ছে আমি নিজে প্রবাসী ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, তো যারা প্রবাসী আছেন এগুলোর কিন্তু কাস্টমার ভাই বেশিরভাগই প্রবাসী।
হ্যাঁ,
হ্যাঁ, তো প্রবাস থেকে আপনি ভিডিও কলে দেখছেন অথবা একটা লাইভ দেখলেন, ইউটিউবে অনেকগুলো ভিডিও যাচাই করলেন, কেউ ফ্যাক্টরি দেখাচ্ছে, কেউ দোকান দেখাচ্ছে, কেউ বলছে ভাই আমার জিনিস ভালো, আমি বলতেছি আমার জিনিস ভালো, তো সেই দিকে নজর না দিয়ে আমি শুধু কোয়ালিটিটা বোঝানোর চেষ্টা করব।
হুম, হ্যাঁ
আপনার যেইভাবে সুবিধা ওইভাবেই নেবেন। যদি বাসায় মুরব্বি থাকে, আপনার বাবা মায়ের জন্য কিনবেন, এটা কিন্তু বয়স অনুযায়ী প্লাস ওয়েদার অনুযায়ী এগুলোর কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ভাই এইটা হচ্ছে অর্থোপেডিক, হ্যাঁ অরিজিনাল অর্থোপেডিক বলে এইটাকে।
এটা অর্থোপেডিক,
তো এইটার মাঝখানে থাকবে রিবন্ড, দুই পাশে থাকবে ফেল্ট। তো এখন দেখা যায় এইটা যে ইউজ করবে, যদি মুরব্বীরা এটা ইউজ করে ব্যাক পেইনটা রিমুভ হবে, মানে কোমরের ব্যথা, মাজা কোমরের ব্যথাটা রিমুভ হবে।
দুই পাশে।
তো দেখা যায় যারা ইয়াং আছেন, যে ভাই আমি এখন ইয়াং আছি কিন্তু বৃদ্ধ বয়সে তো এটা কীভাবে ইউজ করবো আর এখন কীভাবে ইউজ করলে ভালো হয়, সেক্ষেত্রে এই পাশের ফেল্টটা এই পাশে চলে আসবে। তার মানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি, এক পাশে 1 ইঞ্চি ফেল্ট হবে, এক পাশে 3 ইঞ্চি রিবন্ড হবে। তার মানে 4 ইঞ্চি ম্যাট্রেসটা আপনি ঘুরে যখন নরম পাশে ইউজ করবেন, আপনি এখন ইয়াং আছেন নরমটা ইউজ করলেন, বৃদ্ধ হয়ে গেলে এটা ঘুরে অর্থোপেডিকটা ইউজ করলেন, মানে দুইটা সুবিধা, একের ভিতর দুই।
বাহ, দুইটাই সুবিধা, মানে একটা জিনিসেই দুই কাজ হচ্ছে।
জি এক, হ্যাঁ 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 জি দুই কাজ হচ্ছে। তো এখন ভাই এটা চলে গেল।
হুম,
এখন যারা চান ভাই আমি একবার আমার সফট দরকার, আমি 5 স্টার হোটেল অথবা যে কোনো হোটেলে ইউজ করছিলাম, আমার একবারে সফট একটা ম্যাট্রেস দরকার, সেক্ষেত্রে আমি কি ফর্মের বানাইলে ভালো হবে নাকি অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই বর্তমানে কিন্তু প্রতারণার শিকার হচ্ছে অনেকে, সাদা সাদা অনেক কোয়ালিটির এই যে এইসব সোফার ফোম দিয়া বড় করে এভাবে ম্যাট্রেস বানায় দিচ্ছে, সেটা কিন্তু কখনো হেলথের জন্য ভালো হবে না।
হুম
তো এইটা একটা রিবন্ড, ফ্রেশ রিবন্ড, মানে ফর্মগুলোকে টুকরা টুকরাভাবে কেটে যে রিবনটা তৈরি হয়েছে, এটা আঠা দিয়া ওরা কিন্তু জাতা দিয়া মেশিনের রোলার দিয়া চাপ দিয়া এটা তৈরি করা হয়েছে।
হুম হুম হুম
তো এটা 4 ইঞ্চি 5 ইঞ্চি 6 ইঞ্চি, যার যেভাবে সে যে যার যেরকম খাট, কারো বক্স খাট, কারো সেমি বক্স খাট, এইভাবে কেটে আমাদের কাছ থেকে একবার অরিজিনালটা পেয়ে যাবেন।
হুম,
তো 6 ফিট বাই 7 ফিটও নিতে পারবেন, 5 ফিট বাই 7 ফিটও নিতে পারবেন।
অরিজিনালটা। বাহ,
আর হচ্ছে লোকাল নিলে ভাই প্রাইস কম, আপনারা কেউ যদি চান যে ভাই আমার প্রাইস আমি কমে নিব, তাহলে লোকালটা আপনি নিতে পারেন।
হুম,
তবে একটা জিনিস সত্যি, আপনি যদি ভাই গোল্ডেন আকিজের আমাদের এই ম্যাট্রেসটা নেন, কখনো কোনো সমস্যা হলে আমাদের কর্তৃপক্ষ দায়ী থাকবে, একবারে সরাসরি আমাদের শোরুম থেকে চেঞ্জ আর একটা ম্যাট্রেস নিয়ে যাবেন ইনশাল্লাহ।
বাহ। এখন এই যে চেঞ্জ তো নিল আপনাদের কাছ থেকে, কিন্তু এই যে পণ্যগুলো এত দূরে দূরে জায়গায় এত ভারী একটা পণ্য সে আপনার কাছ থেকে কিনে দিনাজপুরে কিভাবে নিবে?
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে কথা। তো দেখেন ভাই, আমরা যেহেতু চেইন দিয়ে দিচ্ছি, তো এখন কিন্তু এই যে মাঝখানের রিবনটাকে এইভাবে, এইখানে কিন্তু এটা একটা 2 নাম্বার ম্যাট্রেস।
হ্যাঁ,
তো এটা আপনি কিভাবে বুঝবেন?
হুম
এখানে দেখেন, এখানে একটু দাগ দাগ আছে, এর কারণটা হচ্ছে এইটা, এই যে দেখছেন ভাই, মানে এটা কি হয়েছে, জোড়া দিয়া লাগাইছে।
হুম হুম,
তো এগুলার দামটা কম হয়, এগুলা গাজী, বসুন্ধরা, পার্টেক্স বিভিন্ন নামে আমি প্রচার করে দিতে পারবো।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
কিন্তু আপনি অবশ্যই একটা ব্র্যান্ডের যদি কিনেন, যেমন আমি সোয়ান কিনলাম, অ্যাপেক্স কিনলাম অথবা আকিজ কিনলাম, এরকম ভালো ব্র্যান্ডের কিনলে আপনি কিন্তু এই প্রতারণার শিকারটা হবেন না।
হুম,
আর যেহেতু জিপার করে দিচ্ছি, আপনার এলাকায় যখন পৌঁছে যাবে কুরিয়ারে, ওইখান থেকে দেখে শুনে বুঝে টাকা দিবেন। যদি আমাদের কথা কাজে না মিল থাকে, সাথে সাথে মালটা রিটার্ন করে দিবেন।
বাহ,
সেক্ষেত্রে আমরা অনলি 500 টাকা অ্যাডভান্স নেই, মাল দেখে বাকি টাকা পেমেন্ট করবেন।
মানে মাল দেখে বাকি টাকা।
জি জি জি,
এখন ধরেন এই যে দিনাজপুরে এগুলো কুরিয়ারে কয় টাকা খরচ যায়?
এইটা সারা বাংলাদেশে আমরা ভাই ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিতেছি।
ফ্রিতে দিয়ে দিচ্ছেন, বাহ, তার মানে
জি, ফ্রিতে দিয়ে দিচ্ছি। আর যদি কোনো কাস্টমার নেয়, ওনার কিন্তু 1 থেকে 2 হাজার টাকা খরচ হয়ে যাবে, তো আমরা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি।
হ্যাঁ, ডেলিভারি সিস্টেম ফ্রি।
হ্যাঁ, এটার কারণ একটাই ভাই, যেহেতু প্রবাসী কাস্টমার আমাদের বেশি, ওনারা দেখা যায় হয়রানির শিকার হয়, হ্যাঁ, একটা কুরিয়ার একটা মাল চলে গেল, তারপর বলে ভাই ভাড়া বেশি, তখন তারা বলে ভাই এত টাকা দিয়ে মাল কিনলাম ভাড়াটাও দিতে হইতেছে। এই জন্য আমরা ভাড়াটা সব একসাথে করে ফ্রি করে আমরা প্রাইসটা নির্ধারণ করছি।
মানে প্রাইসটা নির্ধারণ করছে।
জি জি জি,
চমৎকার, আমরা অনেক কিছু জানলাম। এবং এই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা জানেন মানে চমৎকার চমৎকার এ গ্রেডের বিভিন্ন ধরনের ফোম আছে এবং সোফার ফোমের কাভারগুলো এই প্রতিষ্ঠানে রয়েছে এবং যারা ডিজাইনের যে ফোমের কাভার বানিয়ে নিতে পারেন সেটিও কিন্তু এই প্রতিষ্ঠান থেকে সুবিধা আছে। আমরা এই ভিডিওতে শুধু ম্যাট্রেস নিয়ে কথা বললাম, আমরা পরবর্তী আরও একটা ভিডিওতে হয়তো আপনাদেরকে ফোমের কাভার টাভার এগুলোর একটা আপডেট দিব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।